দক্ষিণ চব্বিশ পরগনার দাঁড়া গ্রাম আর পাঁচটা গ্রামের মতোই চেহারা, মেঠো রাস্তা, আলপথ, গাছের ছায়া, কুড়ে ঘর, শান্ত জীবনযাপন। অন্যদিক থেকে এই গ্রামের সমস্যাও আর পাঁচটা গ্রামের মতোই। শৌচালয় নেই, নেই স্বাস্থ্যবিধি, নিত্যদিনের সমস্যা, বিশেষ করে গ্রামের মেয়ে ও মহিলাদের, যার ফলে নানা রকম সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে গ্রামবাসীদের। খোলা পরিবেশে প্রাকৃতিক কাজকর্ম করতে গিয়ে যেমন সমস্যা হচ্ছে, ঠিক তেমনভাবেই রোগের দিক থেকেও যেন রেহাই মিলছে না, থাকছে না সম্মান। কিন্তু দীর্ঘদিন কি সমস্যা মেনে নেওয়া যায়? না, যায় না। এই সমস্যা থেকে মুক্তি দিতেই এগিয়ে এসেছেন সাউথ ক্যালকাটা নোবেল ওয়েলফেয়ার সোসাইটির ঋষিকেশ দাস। তিনি যোগাযোগ করেছিলেন সংগঠনের সঙ্গে, ব্যাস এগিয়ে এসে হাত বাড়িয়ে দিয়েছেন বাকি সদস্যরাও।
আপনারা অবাক হয়ে যাবেন, তারা কিন্তু গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, এম এ পড়া মেয়ে, তাদেরকে ওপেন ফিল্ডে যেতে হতো, রোড সাইডে যেতে হতো, বন্ড ব্যাংকে যেতে হতো। এই লজ্জার হাত থেকে যারা বাঁচিয়েছে, আমি তাদেরকে মনে করি তারা তারা নারী, সত্যি তারা ভেবেছে যে এই লজ্জার হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। একদিন নিবেদিকে আস্তে আস্তে আমি বললাম, দিদি আপনি যখন এখানে এলেন কয়েকটা টয়লেট দিতে পারবেন? যে পরিবারের খুব অসুবিধে, তাদের টয়লেট না দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তারপর থেকে রাত সাড়ে আটটায় দু হাজার বাইশ সালে রবিবার নিবাদি আমাকে ফোন করছে সাড়ে আটটার সময় যে ঋষিকেশদা আমি গিয়েছিলাম তো, নিবাদি বলছি। আমি বললাম, বলুন বলুন। আমি তো তখন ভয়তে থতমত খেয়ে গেছি, কি বলবে। বলছে ওই পাঁচটা ফ্যামিলির টয়লেট তোমাকে এনিহাউ করতে হবে, কিভাবে করবে আমি জানি না, টাকা আমার, পরিশ্রম লেবার যা কিছু করতে হবে তোমাকে। সেই পাঁচ থেকে শুরু করে আজ আমি একসাথে পৌঁছেছি। সেটা Inner Wheel ক্লাবের আশীর্বাদ, Inner Wheel ক্লাবের ভালোবাসা।
কথা ছিল গ্রামের মায়েদের সমস্যা দ্রুত নিষ্পত্তি করতে হবে। ঠিক করা হয় পাঁচটা শৌচালয় দিয়ে শুরু হবে কাজ, কিন্তু তারপর এক এক করে চলে এসেছে একশোতম শৌচালয়। কোথা দিয়ে যেন কেটে গিয়েছে সময়। Inner Wheel এর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট দীপান্বিতা গুপ্ত জানিয়েছেন, সংগঠনের একশো বছরে একশোতম শৌচালয় গর্বের বিষয়। তাদের বক্তব্য, একশোতম বছরে বিশেষ কিছু করতে উদ্যোগ নেওয়া হয়েছিল, আর এবার সেই দাঁড়া গ্রামেই বড়সড় উদ্যোগ।
দাঁড়া গ্রামটাকে বেশ কিছু দুই কত বছর, দু তিন বা দু বছর হলো অ্যাডপ্ট করেছে, প্রচুর ভালো ভালো কাজ করছে। তারপরে আমাকে যখন এই বছরের প্রেসিডেন্ট রীতা ভোরা বলল যে আমরা এবারে একশোটা টয়লেট করব, তার সঙ্গে অনুপমা ছিল, নিভা আছে, মিনা বাসু আছে, সবাই বলল। তো আমি তো ভীষণই খুশি যে হান্ড্রেড ইয়ার্সে hundred toilets, it's a wonderful thing.
তারপরে আমাকে বললো, দিদি তোমাকে যেতে হবে, এরকম উদ্বোধন হবে দাঁড়া গ্রামে ভিলেজে। তা সেইটার জন্যই আমরা আজকে সকলে এখানে এসেছি।
নিভা সিং এর সম্পর্কেও বক্তব্য রাখলেন তিনি। তিনি বললেন, এই প্রবল সমস্যার কথা জানানো হয়েছিল তাকেও, কিন্তু কেউ আর মুখ ফিরিয়ে থাকতে পারেননি।
আমরা দাঁড়া গ্রামে আসি একটা ভিজিটের জন্যে, কেন আমরা এখান থেকে অ্যাপিল পেয়েছিলাম এখানে নাকি প্রচুর বাড়িতে ওপেন ডিফিকেশন হতো। তখন আমাদের ক্লাব জন্মেছিল প্রায় এক মাসই হয়েছিল। সো দুটো রোটেরিয়ানের সঙ্গে আমরা এখানে আসি, আমি এসেছিলাম আর ঋষিকেশ দা যিনি আমাদের এখানে South Calcutta Noble Social Welfare সোসাইটির যিনি প্রেসিডেন্ট, উনি আমাদেরকে ওই পাঁচটা পরিবারের কাছে নিয়ে যান। আর যখন আমরা গেলাম ওই জায়গাটাতে, মানে পাঁচ মিনিটও দাঁড়াতে পারিনি, এমন অবস্থা ছিল ওপেন ডিফিকেশন করে। আস্তে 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 করে ফান্ডস জোগাড় হতে আরম্ভ করলো, মেম্বার্সদেরকে মোটিভেট করলাম। Toilet একটা প্রজেক্ট ছিল, গ্রামে আস্তে আস্তে আসার পথে দেখলাম অনেক রিকোয়ারমেন্টস আছে গ্রামে, সেই দিকে আমরা অল্প অল্প করে নজর দিতে থাকলাম। But our main aim was to complete all the hundred seventy toilets requisition. তার মানে এত বড় গ্রামে একশো সত্তর পরিবারের কাছে টয়লেট ছিল না। তো আপনি ধরে রাখুন একশো সত্তর ইন্টু পাঁচ, minimum five people per family, তারা ওপেন ডিফেকেশন করতো। ডোনার্স পেলাম করে এখন যেহেতু this is International Inner Wheel centennial year, hundred year, this is our gift to Inner Wheel also, International Inner Wheel and to the society at large.
আমরা জানি যে দীর্ঘদিন ধরে যখন কিছু একটা সিস্টেম চলে কোনো গ্রামে, ওটা একটা অলিখিত প্রথা হয়ে দাঁড়ায়। তো আপনারা যখন প্রথমবার এখানে এলেন, একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এলেন, সেই চ্যালেঞ্জটাকে পূরণ করা আর্থিক সমস্যার পাশাপাশি আর কিভাবে প্রতিকূলতা এসেছিল?
অনেক কষ্ট হয়েছিল, কিছু নিজের থেকে আমরা ফান্ড জোগাড় করলাম, নিজের থেকে টাকা দিলাম, মেম্বার্সদেরকে মোটিভেট করলাম, তোমার যদি জন্মদিন আছে বাইরে পার্টি না করে তুমি একটা টয়লেট ডোনেট করো, বাইরে পার্টি না করে, বাইরে ফাংশন না করে একটা টয়লেট ডোনেট করো। তো ওইভাবে মেম্বার্সদেরকে একটু মোটিভেট করে করে we could pull in the fund and God willing the work did not stop.
হাত গুটিয়ে কেউ থাকেননি, এগিয়ে এসেছেন। কিন্তু প্রধান সমস্যা হয়ে দাঁড়ায় অর্থাভাব। কোথা থেকে টাকা আসবে? কিন্তু সেই সমস্যা আটকে রাখতে পারেনি, থামিয়ে রাখতে পারেনি ক্লাব কর্তৃপক্ষদের। সকলের কাছে সাহায্য চেয়ে ধীরে ধীরে শুরু হয় প্রথম পাঁচ শৌচালয় তৈরি করার কাজ। ধীরে ধীরে কাজ এগোতে থাকে।
গ্রামে এবার তাদের টার্গেট একশো সত্তরটি শৌচালয়। প্রত্যন্ত গ্রামের মহিলাদের যে সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল তা এখন অনেকটাই কমে গিয়েছে। শৌচালয় নির্মাণকে ঘিরে এখন উচ্ছ্বসিত গ্রামবাসীরাও। আগে যাদেরকে মাঠে ঘাটে যেতে হতো, নানা রকম সমস্যার মধ্যে পড়তে হতো, এখন আর সেই সমস্যা নেই। এখন তো বাড়িতেই শৌচালয় রয়েছে। এখন যেরকম সময় বাঁচছে ঠিক তেমন ভাবে বাঁচছে শরীর, বাঁচছে সময়ও, সঙ্গে সম্মান।
Inner Wheel ক্লাব থেকে এটা আমাদের করে দিয়েছে। এখন আমাদের উপকার হচ্ছে ভালো। এই বিবার বোধ হয় মাসখানে বোধ হয় করতেছি।
সবশেষে জানা যায় এই গ্রামকে প্লাস্টিক মুক্ত গ্রাম করতে উদ্যোগে Inner Wheel. সেখানে প্লাস্টিকের বিকল্প কি হতে পারে, কিভাবে চলতে পারে জীবন, সেই সব বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
বেশ প্লাস্টিক সরানো আর পরিষ্কার করা।
কথা
আপনি যখন বাজার থেকে এই অবধি এসেছেন তখনও দেখে থাকবেন প্রচুর এখানে নোংরা পড়ে রয়েছে, সেটাকে পরিষ্কার করতে হবে।
এনভায়রনমেন্ট ফ্রি, যেটা আমরা আজকাল এখন বলছি green greenery, green environment করা, যেটা হচ্ছে প্লাস্টিক ফ্রি।
Green environment, plastic free environment করার জন্য।
মানে আমরা সবসময় বলছি যে প্লাস্টিক ইউজ করো না, don't use plastic, কারণ প্লাস্টিক পুকুরেই বা পড়ে বা রিভারে পড়ে, যেখানে প্লাস্টিক কিন্তু ডিসলভ হয় না, সুতরাং সেটা একটা ভয়াবহ ব্যাপার। সেখানে মাছ থাকে, ইয়ে থাকে, তারা মরে যাচ্ছে। সো প্লাস্টিক ফ্রি গ্রাম যদি আমরা এক একটা করতে পারি, আর সেটাকে বলি স্মার্ট গ্রাম, সেটা কতগুলো ক্রাইটেরিয়া নিয়ে এসে, সেটাই আমাদের এখনকার।
কথা বলা হচ্ছে বাজার হাটেও, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে গৃহস্থদের। ধীরে ধীরে দাঁড়া গ্রামকে তোলা হচ্ছে এক প্লাস্টিক মুক্ত গ্রামের জায়গায়। একই সঙ্গে স্মার্ট ভিলেজেরও আখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে দাঁড়া গ্রামকেই। দক্ষিণ চব্বিশ পরগনার সেই দাঁড়া গ্রামের পাশেই পদুয়া অঞ্চল, আর সেখানেই মায়াহাওড়ি গোপাল হাই স্কুল। স্কুলটি তৈরি হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। তবে যে কোনো কারণেই হোক তেমনভাবে আশার সঙ্গে তাল মিলিয়ে উন্নয়নের মুখ দেখতে পারেনি স্কুলটি। নজিরবিহীনভাবে স্কুলে একটি শৌচালয় থাকলেও তা একেবারেই অপরিচ্ছন্ন এবং ব্যবহারযোগ্য ছিল না। দীর্ঘদিন ধরেই অসম্ভব কষ্ট হচ্ছিল পড়ুয়াদের। স্কুলের সেই সমস্যার জন্য ধীরে ধীরে স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল একাধিক ছাত্রী। সেই কথা বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়লেন মায়াহাওড়ি গোপাল হাই স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত দাস। তিনি বলেন, Inner Wheel Club centenary, Haldane Avenue এবং সাউথ ক্যালকাটা নোবেল ওয়েলফেয়ার সোসাইটির সাহায্যে সেই সমস্যাও সমাধান হয়েছে। তাদের তরফেই তৈরি হয়েছে একটি নতুন শৌচালয়। বহুদিন পর মায়েরা যেন তাদের ফের একবার শিশুদের স্কুলে পাঠাতে পারেন এবং যেন সম্মানের সঙ্গে ছাত্রীরা সেই স্কুলে এসে ক্লাস করতে পারেন, সেই বিষয়টি দেখা হয়েছে এক্ষেত্রে।
আমাদেরকে একটা টয়লেট করে দিয়েছেন আমাদের মেয়েদের জন্য। সেটা মানে আমরা এত উপকৃত হয়েছি বলার নয়। আগে একটা ব্যবস্থা ছিল, সেখানে মানে একটাই ব্যবস্থা ছিল, একটাই টয়লেট ছিল, সেটা মেয়েরা ইউজ করতো। কিন্তু আমাদের দিনকে দিন মেয়েদের সংখ্যাটা বাড়ছে আর কি, এবং স্কুলের যেহেতু একটু উন্নতি হচ্ছে বিভিন্ন দিক দিয়ে, পড়াশুনো থেকে আরম্ভ করে ইনফ্রাস্ট্রাকচারগত, সেই উন্নতির জন্য স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে। এই টয়লেটটা হওয়ার আগে আমাদের ছাত্র সংখ্যা ছিল, ছাত্রছাত্রীর সংখ্যা ছিল ছশো ছাব্বিশ। টয়লেট হওয়ার ফলে অদ্ভুতভাবে এটা ভালো প্রচার পেয়েছে একটা, এবং আমরা একটা লিফলেট করেছি, তাতেও প্রচার করেছি। এত সুন্দর একটা টয়লেট দেখে মেয়েরা অবশ্যই আকর্ষিত হয়েছে এবং ছাত্র সংখ্যা এর ফলে বৃদ্ধি পেয়েছে। তো এবং টয়লেটের যে সমস্যাটা ছিল আমাদের মেয়েদের জন্য বিশেষ করে, সেই সমস্যাটা আর নেই, পুরোটাই এখন সমাধান হয়ে গেছে। মেয়েদের টয়লেট জন্য উপযুক্ত অনেকগুলো টয়লেট ওনারা করে দিয়েছেন। তার জন্যে ওনাদেরকে মানে Inner Wheel Club, Centenary Haldane Avenue এবং South Calcutta Noble Social Welfare সোসাইটিকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই ওনারা আমাদের স্কুলকে আরও বিভিন্ন ক্ষেত্রে যেরকম লাইব্রেরি, আরও ক্লাসরুম সহযোগিতা করুক, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
আর অদ্ভুতভাবে যবে থেকে এই শৌচালয় তৈরি করা হয়েছে তবে থেকে স্কুল ড্রপ আউটের সংখ্যাও অনেকটাই কমে গিয়েছে। ছাত্রীরা আগ্রহ নিয়ে নিজে থেকেই স্কুলে ফের একবার পড়াশোনা করতে আসছেন। উল্লেখযোগ্য, এবছর প্রথম সেই স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিটও ফেলা হয়েছিল। এতদিন যা ছিল বিরল, একেবারেই ভাবনা চিন্তার বাইরে, আর তা আজ বাস্তবে রূপান্তরিত হয়েছে। এই শৌচালয়ের জন্যই স্কুলে বেড়েছে ছাত্রীদের সংখ্যা। ঋষিকেশ দাসের হাত ধরেই এগিয়ে গিয়েছে কাজ। তিনিও যথেষ্ট খুশি বলেই জানিয়েছেন এদিন।
আমি প্রথমে এই স্কুলের সাথে আমাদের ছোট্টবেলা থেকেই যোগাযোগ। তো আমার এই স্কুলের টিচার মাননীয় চন্দ্রশেখর দাস, উনি আমাকে বারবার রিকোয়েস্ট করেছে যে বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে, তুমি যদি আমাদের স্কুলে একটা গার্লস টয়লেট বানিয়ে দাও তাহলে এখানকার ড্রপ আউটটা আটকানো যাবে এবং মহিলাদের খুব সমস্যা। তো আমি তখন একদিন ইন্সপেকশন করতে এসে দেখলাম সত্যিই তো খুব দরকার। তো আমি বিভিন্নভাবে যোগাযোগ করে Inner Wheel Club Centenary Haldane অ্যাভিনিউকে request করি এবং তিনি এই টয়লেট বাথরুমটা করে দেওয়ার পরে এখন যে মহিলাদের সত্যি গার্লস স্টুডেন্টদের ড্রপ আউটটা কমে গেছে এবং তারা যে এখানে ভালো শৌচালয় পেয়েছে, তারা ব্যবহার করছে, এটা আমার খুব সত্যি ভালো লাগছে। আমার মানে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতার থেকে এই কাজটা করে আমি খুব স্যাটিসফাইড। এবং এখানে হেডমাস্টার মশাই দেবব্রত দাস মহাশয়, উনি আমাকে রিকোয়েস্ট করে যে আপনি যদি আমার এখানে একটা গার্লস টয়লেট করে দেন তাহলে অন্তত আমি আমার গার্লস স্টুডেন্টের ড্রপ আউটটা আটকাতে পারি এবং ভবিষ্যতে আরও আমার ছাত্রী সংখ্যাটা বেড়ে যাবে। যেভাবে টয়লেট এখানে আছে তাতে আমার ছাত্রীরা।
পড়াশোনা চালাতে চালাতেই ছোট্ট কাঁধে দায়িত্ব তুলে নিয়েছে উমা সর্দার। গ্রামের সমবয়সী মেয়েদের এবং মা বোনেদের যে কষ্ট চোখে দেখতে পারছিল না সে। এগিয়ে এসেছিল Uma Sardar. South Calcutta Noble Welfare সোসাইটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সে। পরীক্ষা চলছে, তাতে অবশ্য চিন্তা নেই, গ্রামবাসীদের কথা ভুললে চলবে না।
আমার তো খুবই ভালো লাগছে, কেননা আমি এই গ্রামে চলাচল করি, বসবাস করি, তো আমি জানি আমার গ্রামে কতটা অসুবিধা হয়। তো thank you for Inner Wheel Club Centenary Health Avenue এবং প্রত্যেকটা সদস্যকে আমি অনেক thank you thank you অনেক ভালোবাসা জানাই। তো প্রথমে বলি যে আমি এগুলো গ্রামের মধ্যে দিয়ে গিয়ে কাজ করি, অর্থাৎ আমি নিজে গ্রামে যাই, কোথায় কোনো অসুবিধা হচ্ছে, অর্থাৎ বৃষ্টির সময় কার ছাতা লাগবে, অর্থাৎ ঝড়ের সময় কার তিরপল লাগবে, অর্থাৎ ব্ল্যাঙ্কেট লাগবে, মশারি লাগবে, এগুলো আমি দেখি। অর্থাৎ সবথেকে বড় ভূমিকা হলো আমি নিজে গিয়ে পাড়াতে কার কোন টয়লেট লাগবে, কোথায় কোনটা প্রয়োজন, এটা আমি দেখি।
ক্যামেরায় শুভ্রজ্যোতি রথের সঙ্গে সায়ক দেব এবং অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি।